উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, বেরাদারান ইসলাম, সম্মানিত সুধী, বরকতময় সময়ে বরকতময় মজলিসে আল্লাহ আমাদেরকে আসার আর বসার তৌফিক দিয়েছেন। এজন্য রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করার জন্য অন্তরের অন্তঃস্থল থেকে বলি আলহামদুলিল্লাহ। এটা অনেক বড় মুবারক এক মজলিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আছে, পৃথিবীর যখন কোথাও এমন মজলিস হয় যে মজলিসে আল্লাহর পবিত্রতা, গুণাগুণ, মহিমা বর্ণনা করা হয়, তো আল্লাহর একদল ফেরেশতা সেই মজলিসকে বেষ্টন করে নেয়। লম্বা হাদিস, বুখারী দ্বিতীয় খণ্ডের মধ্যে এই হাদিস আসছে। এক পর্যায়ে আল্লাহ ফেরেশতাদেরকে সাক্ষ্য রেখে বলেন, ও আমার ফেরেশতারা, তোমরা সাক্ষ্য থাকো, এই মজলিসের মধ্যে যারা বসে আমার পবিত্রতা, আমার গুণাগুণ, প্রশংসা বর্ণনা করছে, আমি আল্লাহ তাদেরকে মাফ করে দিলাম। আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করতে চাই, এই রকম এক বরকতময় মজলিসে আসবার আর বসবার তৌফিক দিয়েছেন কে? একটু আওয়াজ দিয়ে বলেন না কে? এই যে আল্লাহ শব্দ আপনি আমি বলছি, এটা স্বাদ লাগ, মজা লাগে কি লাগে না? নামে উঁচু বর জবানাম মিরাওয়াদ, নামে উঁচু বর জবানাম মিরাওয়াদ, হর গুনে মো আজাসল জুয়ে মিশওয়াদ। আল্লামা রুমি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি যখন আল্লাহ আল্লাহ শব্দ বলতে থাকি বলতে থাকি, আমি এই পরিমাণ স্বাদ আর মজা পাই, এই পরিমাণ স্বাদ আর মজা পাই, যেন আমার শরীরের প্রত্যেকটি পশমের গোড়ার থেকে মধুর নহর প্রবাহিত হচ্ছে। এজন্য আমরা কার নাম বলবো? আওয়াজ দিয়া বলেন না, আর একটু আওয়াজ দিয়ে বলেন না। আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি ভারতবর্ষে যে কয়জন মানুষ বড় মুহাদ্দিস ছিলেন, অনেক বড় আলিম ছিলেন, সারা পৃথিবীর মধ্যে যাদের নাম এবং সুখ্যাতি ছড়িয়ে আছে, যাদের হাজার হাজার ছাত্র রয়েছে, এর মধ্যে একজন হলেন আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি। তিনি বলেন, আরে আমরা যখন মিষ্টি খাই, মিষ্টি খাওয়ার পরবর্তীতে আমরা আমাদের জবানের মধ্যে যেভাবে স্বাদ উপলব্ধি করি, আমরা যখন আল্লাহ আল্লাহ শব্দ বলি, মিষ্টি খাওয়ার পরে যে পরিমাণ স্বাদ উপলব্ধি হয়, আল্লাহ আল্লাহ শব্দ বলার পরে আমাদের এর চেয়ে বেশি স্বাদ উপলব্ধি হয়।
এজন্য আমি আপনার আমি আমরা তো এখন এই জাতীয় আল্লাহ আল্লাহ জিকির করা বন্ধ করে দিয়েছি। আমাদের বড়রা আমাদের বড়রা যখন এই জাতীয় আলোচনা করতেন, আমাদের দারুল উলুম দেওবন্দের পৃষ্ঠপোষক ছিলেন ফকিহুন নফস আল্লামা রশিদ আহমদ গাঙ্গুহী রহমতুল্লাহ আলাইহি, আল্লামা রশিদ আহমদ গাঙ্গুহী রহমতুল্লাহ আলাইহি। এখন তো আমার মতো বেআমল মানুষও আপনাদের সামনে বয়ান করে। একটা সময় এমন ছিল যারা আমলওয়ালা আলিম তারাই জনগণের সামনে বয়ান করতেন, কোনো কণ্ঠ ছিল না, কোনো সুর ছিল না, ভাষার কোনো মাধুর্যতাও ছিল না। বাংলা গলায় জনগণের সামনে কিছু কথা বলতেন, কথার সাথে সাথে প্রভাব সৃষ্টি হইত, মানুষের জীবনের মধ্যে চেঞ্জ হয়ে যেত। আজকে বাংলাদেশে এমন মাহফিল হয়, কয়েক লক্ষ মানুষ সমাবেত হয়, কিন্তু মাহফিলের পরে দেখা যায় যেই সেই তার জীবনের মধ্যে কোনো চেঞ্জ আসছে না, জীবনে কোনো পরিবর্তন আসছে না, তার জীবনের চাকাটা ঘুরছে না, পরিবর্তন হয় না, চেঞ্জ হয় না। তার কারণ হইল আমরা যারা বলনেওয়ালা, বলনেওয়ালারা সেই কথাগুলোর উপর আমল নাই। যদি আমরা এই কথাগুলোর উপর আমল থাকতো, আমরা যখন জনগণের সামনে বয়ান করতাম, তারা সেই কথাগুলোর দ্বারা প্রভাবিত হয়ে তারা তাদের জীবনকে চেঞ্জ করত। আজকে বাংলাদেশের মধ্যে লক্ষ লক্ষ মাহফিল হয়, এই মাহফিলগুলার শ্রোতার মধ্যে যদি পরিবর্তন আসতো, তাহলে বাংলাদেশে ইসলামী শাসন কায়েম হয়ে যেত। কথা ঠিক কি ঠিক না? আজকে আমি যার কথা বলতেছিলাম আল্লামা রশিদ আহমদ গাঙ্গুহী রহমতুল্লাহ আলাইহি, বড় সুরওয়ালা আলিম ছিলেন না, কিন্তু ভারতবর্ষ সবচেয়ে বড় আলিম ছিলেন, সবচেয়ে বড় আলিম ছিলেন। আপনারা জানেন এই ভারত উপমহাদেশ ইংরেজরা একশত নব্বই বছর শাসন করেছে, শোষণ করেছে, মুসলমানদের উপর নির্যাতন করেছে, মুসলমান আলিমদেরকে, হাফিজে কোরআনদেরকে গাছের ডালে ডালে ঝুলিয়ে ফাঁসি করে হত্যা করেছে, ফাঁসি দিয়ে হত্যা করেছে। এই জালিম সরকার ছিল ইংরেজরা। সেই ইংরেজদের বিরুদ্ধে একটা সরকার গঠন করেছিলেন, যেটাকে বলা হয় থানা ভবন সরকার। সেই থানা ভবন সরকারের প্রধান বিচারপতি ছিলেন প্রধান বিচারপতি ছিলেন আল্লামা রশিদ আহমদ গাঙ্গুহী রহমতুল্লাহ আলাইহি। বড় আলিম ছিলেন, বড় বুজুর্গ ছিলেন। তিনি যখন জনগণের সামনে বয়ান করতেন, এত প্রভাব, বাংলা গলায় কথা বলতেন, কিছু সময় কথা বলার পরেই মানুষের হৃদয় ভেঙে দিয়ে চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ত। এই রশিদ আহমদ গাঙ্গুহী রহমতুল্লাহ আলাইহিকে একজনে প্রশ্ন করেছিল, আপনি দৈনিক কতবার আল্লাহর জিকির করেন? তখন বলেন, আরে তুমি আমাকে এমন সময় প্রশ্ন করেছ যে সময় আমার বয়স বাড়ি, আমি নিজে নিজে দাঁড়াতে পারি না, নিজে নিজে উঠতে পারি না, দুইজনের কাঁধে ভর করে আমাকে দাঁড়াতে হয়। তুমি এমন সময় আমাকে প্রশ্ন করেছ আমি দৈনিক কতবার আল্লাহর জিকির করি। শোনো, এখনো আমি দৈনিক এক লক্ষ বার আল্লাহর জিকির করি। এজন্য ভাই, তাদের জীবনে এই অবস্থা ছিল, আমরা এর ধারে কাছে নাই। তো আমি আপনাদেরকে কথা অন্যদিকে চলে যাচ্ছে, আপনাদের কাছে এই কথাটা বলতে চাচ্ছিলাম। বলেন, এই বরকতময় মজলিসে আসার তৌফিক দিয়েছেন কে? একটু আওয়াজ দিয়ে বলেন না কে? আর একটু আওয়াজ দিয়ে বলেন না কে? আল্লাহ আমাদেরকে এই বরকতময় মজলিসে আসবার আর বসবার তৌফিক দিয়েছেন। এজন্য রব্বুল আলামিন এই এলাকায় অনেকেই মানুষ এই মজলিসে আসার আর বসার সুযোগ ছিল, কিন্তু তারা আসতে পারে নাই। আমাকে আপনাকে বহু ব্যস্ততার মধ্যে দিয়ে হাতে গোনা কয়েকজনকে এই মজলিস মোবারক মজলিসের মধ্যে আসার তৌফিক দিয়েছেন। মুসলিম শরীফের মধ্যে হাদিস আছে, ইন্না কুলুবা বানি আদম বাইনা ইসবাইন মিন আসাবির রহমান ইউকাল্লিবুহা কাইফা ইয়াশা। সমস্ত মানব জাতির অন্তর, সমস্ত মানব জাতির হৃদয়, সারা পৃথিবীর মানুষের হৃদয় আল্লাহর কুদরতি দুটি আঙ্গুলের মধ্যে রয়েছে। আল্লাহ যেদিকে ইচ্ছা সেদিকে ঘুরিয়ে দিতে পারেন। আমাকে আপনাকে এই বরকতময় মজলিসে, শুধু এই বরকতময় মজলিসে আসার দিকে আমাদের মনকে ঘুরিয়ে দিয়েছেন কে? এজন্য কার শুকরিয়া আদায় করব? আল্লাহর ওয়াদা হলো, লাইন শাকারতুম লাযীদান্নাকুম, লাইন শাকারতুম লাযীদান্নাকুম। ও আমার বান্দা, তোমরা যদি আমার দেয়া নিয়ামতের শুকরিয়া আদায় করো, আমি অবশ্যই অবশ্যই আমার নিয়ামতকে বাড়িয়ে দিব। এজন্য আমরা রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করার জন্য অন্তরের অন্তঃস্থল থেকে বলি আলহামদুলিল্লাহ।